নিজের গুরুকে এভাবেও গুরু দক্ষিণা দেওয়া যায়, এটা দেখিয়ে দিলেন পরিচালক অঞ্জন দত্ত। নিজের গুরু মৃণাল সেনকে শ্রদ্ধা জানিয়ে ওনার সেন্টেনারি ইয়ারে একটি ওনার সাথে কাটানোর পঁয়তাল্লিশ বছরের যে সম্পর্কটা, যে দীর্ঘ সময়টা, সেটা উনি একটা ছোট্ট ছবির মাধ্যমে উনি গুরু দক্ষিণা দিয়েছেন। আজকে ছিল এই সিনেমা মানে চালচিত্র এখনের গ্র্যান্ড প্রিমিয়ার, যেখানে পৌঁছে গেছিলেন টলিউডের অনেক তারকারা। চলুন দেখে নেবো আজকে এখানকার কিছু বিশেষ মুহূর্ত।
দেখো, আজকে আমরা এখানে এসেছি সবাই, মানে আমরা জমায়েতই হয়েছি কারণ এক তো মৃণাল জেঠুর একশো বছর, তার সঙ্গে অঞ্জন দা, মানে আমরা জানি অঞ্জন দা ওয়াজ লাইক কি বলবো ব্লু আইড বয়। তিনি একটা ছবি বানিয়েছেন এবং একটা সম্পর্কের ছবি, দুটো, একজন পরিচালক একজন অভিনেতার যে নিবিড় একটা সম্পর্ক হয়, সেটা নিয়ে একটা ছবি বানিয়েছেন। এবং অঞ্জন দা is a wonderful director, actor, singer, মানে আমি ওনার বিশাল বড় ফ্যান। কিন্তু আমি শিওরলি এই এই মানুষটা যেভাবে এত কাছ থেকে কাছ থেকে দেখা মানে প্রায় নিজের ছেলের মতো যেভাবে মৃণাল জেঠুকে দেখেছেন, তার যে আমি যতটুকু শুনেছি, এখন আমার ছবিটা দেখা হয়নি, দেখবো বটেই। আসলে পরিচালক এবং অভিনেতার সম্পর্কটা তো অদ্ভুত হয়, মানে আমি এর আগেও অনেকবার বলেছি এটা যদি সম্পর্কে বড় হয় তাহলে এটা বাবা ছেলের মতন, আমি সবসময় বলি স্বামী স্ত্রীর মতন, কারণ এই আন্ডারস্ট্যান্ডিংটা না হলে ভালো সিনেমা হয় না। এবং they have gifted us one of the bestest film এই দুজনে মিলে তাদের নিয়ে একটা ছবি বানিয়েছেন এবং আমার মনে হয় এটা huge huge contribution to the Indian cinema in fact. এবং আমি আগ্রহে অপেক্ষা করছি এবং আমার মনে হয় মানুষজন হলে দেখবেন, তারপর এটা হইচইতে রিলিজ করছে দেখবেন, এবং সারা পৃথিবীর মানুষ এই ছবিটা দেখবেন বলে আমার ধারণা।
তোমার সঙ্গে আহ, তুমি তো এত বছর অভিনয় জীবনে তোমার সঙ্গে তোমার এরকম কোনো শিষ্যের আহ, সম্পর্ক বা পরিচালকের সঙ্গে?
আমার আসলে ধারাবাহিকভাবে অনেক পাল্টেছে, তার মধ্যে অন্যতম আমি সবসময় বলি ঋতুপর্ণা ঘোষ, যার সঙ্গে আমার অদ্ভুত বন্ধুত্ব ছিল, আমাদের লাভ অ্যান্ড হেট রিলেশনশিপ ছিল, কিন্তু যখন আমরা কাজটা করেছি সেই কাজটা রয়ে গেছে এবং মানুষ প্রশংসা করেছে। পরবর্তী জেনের যে আমি একসঙ্গে স্বপনদার সঙ্গে প্রায় পঞ্চাশটা ছবি করেছি, ভোলানাথ চক্রবর্তী, তারপরের দিকে এখন সৃজিত, কৌশিক, সবার সঙ্গে আমার একটা খুব সুন্দর বন্ডিং তৈরি হয়।
শতবর্ষ মৃণাল সেন এবং অঞ্জন দত্তের ছবি।
একদম, মানে কি মানে কি একশো একশো দুশো দুশো না, মানে পাঁচশো পাঁচশো হাজার হয়ে গেছে, মানে কিছু বলতে পারবো না। মানে একে মৃণালদার ওপর ছবি, সেন্টেনারি ইয়ার, আর সেখানে অঞ্জন ছবিটা করেছে, এবং ট্রেলার দেখে আমি অঞ্জনকে দেখে পাগলা হয়ে গেছি। তো এখন দেখতে যাচ্ছি, এত একরকম, আর
পুরো একই রকম লাগছে।
না, ম্যানারিজম
ম্যানারিজম গুলো এত এত ভালো ইয়ে করেছে। এখন মানে আমার তো মনে হচ্ছিল আমি মৃণালদাকেই দেখছি, এরকম মনে হচ্ছিল। সুতরাং এখন দেখতে যাচ্ছি।
আপনার কাছে একটু আর একটু কি বলবেন?
না, ওই যেটা মম বললো একই জিনিস, সেটা হলো যে একে মৃণালদা তাই অঞ্জন। আমি এত বছর ধরে দেখে আসছি মৃণালদার কাজ, আর একটা আমাদের আলাদা সম্পর্কই ছিল, বলতে পারেন যে আমাদের বিয়ের কিছুটা ঘটকালি মৃণালদার হাতেই। তো সুতরাং তার উপরে ছবি, আবার সেটা করছে অঞ্জন, এটা একটু ডাবল ডোজের মতো হয়ে গেছে, তো তাই সব ফেলে দিয়ে ছুটে এসেছি আর কি, দেখবো বলে।
না, এই ছবিটা নিয়ে আমার যেটা বলার আছে সেটা হলো, এই ছবিটা যতক্ষণ দেখবো আমি মাথায় রাখবো যে আমি একজন স্টুডেন্ট এবং আমি একজন খুব নামকরা এবং অত্যন্ত পোটেনশিয়াল একজন স্যারের কাজ দেখছি, সেটা আমি সবসময় মাথায় রাখবো। অঞ্জন দত্ত নামটাই একটা ইনস্টিটিউশন শেখার জন্য। আর আমার ছবিটা মানে কি, হ্যাঁ, আমি ছবিটা বানানোর সময় কোনো তঞ্চকতা করিনি, তো সেটার রিফ্লেকশন এটা বলতে পারো। দর্শক হয়তো সে অনেস্টিটা দেখতে পেয়েছে, তো আমি চেষ্টা করব সেটার মান রাখার, এইটুকু বলতে পারি।
এত কি বলবো, একটা অদ্ভুত আনন্দ হচ্ছে। অঞ্জনদা ছবি বানিয়েছেন মৃণাল সেনকে নিয়ে, সেই ছবিতে আমি অভিনয় করেছি, মেঘলা অভিনয় করেছে, তো ন্যাচারালি খুব এক্সাইটেড। আর ওর তো প্রথম বড় technically হ্যাঁ রিলিজ, কাজেই খুবই এক্সাইটেড নিজের জন্যেও, মেয়ের জন্যে এবং পুরো ছবি টিমের জন্য।
Technically debut theatrical release. টেন্স তো একটু বটেই, কিন্তু খুবই মজা লাগছে, ভীষণ আনন্দ করে আমরা কাজটা করেছি। আর আমাদের সবার কাছেই খুব স্পেশাল একটা ছবি, তো আমার আশা করছি সবাই দেখবেন এবং সবার খুব ভালো লাগবে।
বলবো একটাই যে ছবিটা সবাই দেখুন। এটা মৃণাল সেনকে শ্রদ্ধা জানানো একটা ছবি আমার কাছে অন্তত। আমার দুর্ভাগ্য আমি তার সঙ্গে কাজ করে উঠতে পারিনি, কোনোদিন হয়নি, কারণ তিনিও আমাকে বলেননি তার ছবিতে কাজ করতে, আমিও সাহস করে তাকে কোনোদিন বলতে পারিনি যে আপনার ছবিতে কাজ করব, একটা অভিনয় করব। তো এই অঞ্জন দত্ত যে সুযোগটা আমায় দিয়েছেন তার এই ছবিতে, এর আগেও বারবার আমাকে সুযোগ দিয়েছেন বেশ কয়েকটা, কিন্তু এই মৃণাল সেনকে শ্রদ্ধা জানানোর যে সুযোগটা তিনি আমায় করে দিলেন, আমি কৃতজ্ঞ তার কাছে। এবং সত্যি সত্যি এই ছবিটার মাধ্যমে, এই চালচিত্র এখনো মাধ্যমে আমি আমার শ্রদ্ধা জানাতে পারছি মৃণাল সেনকে, এবং অঞ্জন দত্তের সঙ্গে আবার কাজ করছি, এটাও আমার উপরি পাওনা।
আমি খুব খুশি ব্যক্তিগতভাবে যে অঞ্জনদার একটি ছবি অঞ্জনদা সেরকম একজন মানুষ, অঞ্জনদা যার হাত ধরে বাংলা নতুন বাংলা ছবি একটা মানে মোড় ঘোরানো বলা যেতে পারে হয়েছিল দু হাজার সাত সালে বং কানেকশনের হাত ধরে, বো ব্যারাকসের হাত ধরে, তারপর চললে ঝোর হাত ধরে। তো সেই লোকটার ছবি অনেকগুলো বছর পরে এতটা পরিচিতি, এতটা স্বীকৃতি পাচ্ছে। অঞ্জনদার ছবি অনেকদিন ধরেই বানাচ্ছেন, কিন্তু অনেকদিন পরে এরকম একটা ছবি এতটা স্বীকৃতি পাচ্ছে, এতটা প্রশংসা পাচ্ছে, আমি ব্যক্তিগতভাবে ভীষণ খুশি। তার কারণটা হচ্ছে যে এই ছবিটা অঞ্জনদার খুব ব্যক্তিগত একটা ছবি বলে মনে হয়, কেননা অঞ্জনদার যে মানুষটি ছাড়া অঞ্জনদার সিনেমায় পদার্পণ হতো না, অর্থাৎ মৃণাল সেন, এটা তার প্রতি একটা শ্রদ্ধার্ঘ্য বলা যেতে পারে। সেই জায়গা থেকে আমার মনে হয় অঞ্জনদা বোধহয় এ যাবৎকালে নিজের সেরা ছবিটা বানিয়েছেন বলে আমার মনে হয়। আমি দেখিনি, দেখলে আরো এই কথাটা সুনিশ্চিত করে বলতে পারবো, কিন্তু আমার মনে হয় আপাত দৃষ্টিতে আমার মনে হচ্ছে যা শুনেছি ছবিটার সম্বন্ধে তাতে এরকম মনে হয়।
ছবিটার বিষয়ে অলরেডি খুব ভালো ভালো ক্রিটিক্যাল ফিডব্যাক পেয়েছি, তাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম, এবার যাই দেখে আসি।
হ্যাঁ, আমার মনে হয় মৃণাল সেনকে ট্রিবিউট দেওয়ার মতন সব থেকে নাম্বার ওয়ান যদি কেউ হয়ে থাকেন সেটা হচ্ছে অঞ্জন দত্ত। কারণ আমরা সবাই জানি অঞ্জন দত্তের সাথে মৃণাল সেনের কি সম্পর্ক। তা ওনার ট্রিবিউট দেওয়াটা আশ্চর্যজনক কিছু না, যদি না করতেন সেটাই খারাপ লাগতো। আমরা এরকম প্ল্যানই করেছিলাম একটা যে স্যারের উচিত একটা মৃণালবাবুকে ট্রিবিউট দেওয়া, মানে এত বছরের সম্পর্ক ওনার যখন এরকম যখন আলোচনা আমাদের মধ্যে হচ্ছিল তখন এতদিন ধরে তো আমি সবসময় স্যারের যা যা সিনেমা করেছি তাতে আপনারা দেখে যান আমাকে কী ধরনের চরিত্র করেছি। তো এখানে একদম সম্পূর্ণ অন্য একটা চরিত্র। আমাকে বলেছিল সুপ্রভাত, আমি একটা চরিত্র তোমাকে বাঁচতে চাই এখানে, যে মৃণাল সেনের ইউনিটের হিরো ছিল, তার নাম কে কে মাহমুদ। আমি বললাম কে ইনি? আমি তো ওনাকে চিনি না। বললো না, ইনি একজন ডিওপি, খুব নাম করা, মৃণাল সেনের ভীষণ পছন্দের ডিওপি। আমি তো বললাম আমি তাকে জানি না চিনি না, আমি কীভাবে করবো? বললাম আমি ব্রিফ করে দেবো তোমাকে। তারপর আমাকে বলেছে তুমি কিছু ক্লিপিং দেখো না। আমি যে ক্লিপিংগুলো দেখেছিলাম ওনার সেগুলো হচ্ছে সবই বয়সকালের, তার সাথে আমি যে বয়সটা প্রেজেন্ট করছি তার সাথে কোনো মিল নেই। আমি একটু চিন্তায় পড়েছিলাম কি করবো না করবো। তখন আমাকে প্রশ্ন করেছিল একটাই যে সুপ্রভাত তোমাকে একটা কথা বলি, একটা সাঁইত্রিশ বছরের ছেলে, একটা পৃথিবী বিখ্যাত ডিরেক্টর যার বয়স সাতান্ন বছর, তার ফ্লোরে দাঁড়িয়ে সে বিয়ার খায়, সিগারেট খায়, আরো অনেক কিছু, মানে দশটা কথা বললে একটা কথার উত্তর দেয়, মৃণাল সেন একটা ফ্রেম বললে উনি আর একটা ফ্রেম বলেন, এরকম একটা কেতাবাজ চরিত্র। তো এইটাকে তোমার মেনটেন করতে হবে, মানে রেলাদার লোক একটা, কাউকেই পরোয়া করে না খুব একটা, নিজের কাজের জায়গায় দাঁড়িয়ে সেটাকেই ওনাকে প্রাধান্য দেয়, কে কি সেই জিনিসটাকে পরোয়া করেন। তো ওইটা আমাকে ভীষণভাবে উত্তেজিত করেছিল চরিত্রটার জন্য। সেটাই করতে পেরেছি, সবাই ভালো বলছে, এটাই ভালো লাগে।
যদি হাসি পায় তাহলে হাসি চেপে রাখবেন না, যদি কান্না পায় কেঁদে ফেলুন। আনন্দ করে মজা করে এই ছবিটা আমরা দেখি। পৃথিবী, সময়, সমাজ আরো ভয়ঙ্কর, বিচ্ছিরি এবং সিরিয়াস হয়ে যাবে।
এটাই বলতে চাই যে এই ছবিটা একটা বাঙালির গর্ব, এবং মৃণাল সেন, অঞ্জন দত্ত এই দুজন মানুষকে নিয়ে আমি কি আর বলবো, মানে আমি মানে এতটাই ক্ষুদ্র যে তাদের নিয়ে কিছু বলার অপেক্ষা রাখে না। কিন্তু হ্যাঁ, এই এই ছবিটা আমার মনে হয় ভীষণভাবে মানুষের দেখা উচিত। এরকম একটা ছবি যেটা আমি বলছিলাম যে বাংলার গর্ব। তো প্লিজ আপনারা এই ছবিটা দেখুন। এবং আমি অঞ্জন দত্তের সঙ্গে কাজ করেছি অ্যাজ এ ডিরেক্টর বলুন কি অ্যাজ অ্যান অ্যাক্টর, তার তো মানে বলে শেষ করা যাবে না তার সম্বন্ধে কথা বললে। তো সবাই সিনেমাটা দেখুন।
নায়িকা না, নায়িকা দাঁড়িয়ে আছে, ওকে। না আমি হাতে যা তুমি এখানে আর কি। না, আমি খুবই খুশি যে অঞ্জনদার এই ছবিটা আমরা বহুদিন ধরে মানে একটি প্রতীক্ষিত ছবি এবং কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে মিস করার জন্য আমার খুবই আফসোস হয়েছিল। কিন্তু এই ছবিটা খুবই আমার মনে হয় অঞ্জন দত্তর থেকে এই গল্পটা ভালো করে কেউ বলতে পারতেন না, কারণ উনি যেভাবে মৃণাল সেনকে দেখেছেন শুধু তো অভিনেতা হিসেবে নয়, বন্ধু হিসেবে, এবং মৃণাল সেনও যেভাবে অঞ্জন দত্তকে দেখেছেন, that is also very interesting. আমার দুজনের পার্সপেক্টিভটা বেরিয়ে আসবে। এবং আমার প্রথম ছবিতে, প্রথম ছবি বা দ্বিতীয় ছবিতে আমি যার সাথে অভিনয় করেছিলাম, যার প্রথম ছবি মেঘলা সমরি, তার এইটা দ্বিতীয় ছবি তো
না, টেকনিক্যালি রিলিজ তো প্রথম।
রিলিজ প্রথম প্রথম ছবি, সুতরাং আমি এক্সট্রিম
এখানে একটা মজার ব্যাপার আছে, আমার প্রথম ছবি হচ্ছে অঞ্জন দাসের সাথে ছবি করেছিলাম চার বছর বয়সে।
ওই দেখো, আমারও প্রথম ক্যামেরার কাজ অঞ্জন দত্তর সাথে পাঁচ বছর বয়সে বাবার Christmas. We all are a huge admirer of this man, so it's a very inspiring film for the young generation. R Shaon আছে, সমরি আছে, so I am very happy for them.
মজা করে সিনেমাটা দেখবেন আশা করি, এবং আমার ধারণা প্রত্যেকেরই ভালো লাগবে, কারণ এটা একটা মজার সিনেমা এবং এরকম সিনেমা খুব একটা হয় না, মানে আমি দর্শকের জায়গা থেকেও বলছি সেই কথাটা। খুব একটা টেন্স নই, তবে ডেফিনেটলি একটা তো মানে একটা উত্তেজনা তো কাজ করছেই। আর ফেস্টিভ্যালের সময় দুটো জায়গায় দেখানো হয়েছে, সেইখানে দর্শকদের আমি রিয়াকশন বলতে পারি প্রত্যেকেই ভালোই বলেছেন, কিন্তু এখনো তো দর্শকের মানে এই সেকেন্ড হাফে যখন আবার শুরু হলো ব্যাপারটা, তখনও তো দর্শকদের প্রতিক্রিয়া পাইনি, কারণ এই প্রথম দেখা দেখানো হবে সিনেমাটা, সেটার অপেক্ষায় আছি।
আজকে আমি দর্শক হিসেবে বলতে পারি কিংবা একজন অভিনেত্রী হিসেবে বলতে পারি, সিনেমা স্টুডেন্ট হিসেবে বলতে পারি, আমি ভীষণ এক্সাইটেড আজকে স্ক্রিনিংটার জন্য। কারণ অঞ্জন দত্ত মৃণাল সেনের জার্নিটা যেভাবে দেখবে অন্য অনেকেই হয়তো দেখবেন না, কারণ সেখানে একটা পার্সোনাল সম্পর্ক ছাড়াও একটা প্রফেশনাল সম্পর্ক পুরোটা একসাথে জুড়ে মিলেমিশে it's weaved into a cinema. কাজেই সেইটা দর্শক হিসেবে দেখার জন্য I am very very excited. আমি ট্রেলারটা দেখে তো অসম্ভব উত্তেজিত হয়েছিলাম আজকের দিনটার জন্য। কাজেই দেখা যাক, I am hoping it's going to be wonderful. Absolutely, সেইটা একটা অদ্ভুত এক্সপিরিয়েন্স, কারণ ছন্দা বৌদিকে আমরা সামনে থেকে দেখেছি, তারপরে যে মুহূর্তে শুনতে পেয়েছি আমার বান্ধবী এবং আমার মানে আমরা সবাই একই জেনারেশনের বন্ধু বান্ধব আর কি, সমরি অভিনয় করছে ছন্দা বৌদির চরিত্রে, সেটা অদ্ভুত একটা এক্সপিরিয়েন্স। এক্ষুনি মেঘলার সাথে দেখা হয়েছিল এবং আমি বলছিলামও যে I I wish that turns out to be wonderful.
অঞ্জনদার আগের থেকে মৃণাল সেনের সঙ্গে আমার সম্পর্ক চল্লিশ বছর পার, এবং মৃণাল সেনের সঙ্গে আমার সম্পর্ক মূলত একজন রাজনৈতিক সাংস্কৃতিক কর্মীর সঙ্গে একজন সিনেমা করিয়ে যে সম্পর্ক। মৃণালদা নিজেকে সিনেমা করিয়ে বলেই বলতে পছন্দ করতেন। ফিল্ম ডিরেক্টর শব্দটা ইংরেজি ভাষাভাষী এলাকায় বলতেন। মৃণালদার এই ফোরই এর পেছনের বাড়ি আপনারা জানেন কিনা জানি না, জাস্ট চারটে বাড়ি পরেই এইখানে মৃণালদা থাকতেন আগে এই পাড়ায়। আর একটু পরেই পঁচিশ মিটার দূরে আশিস বর্মনরা থাকতেন, যিনি পথের পাঁচালী দুর্গাকে খুঁজে বার করেছিলেন। আশিস বর্মন, গোপা বর্মন, মৃণাল সেনের বাড়ি, এই সব মিলিয়ে একটা আড্ডা ছিল আমাদের। আর অঞ্জন তো পাগল, ও সবসময়। আর এই ছবিটা করার সময় অঞ্জন আমাকে একটু খাটা খাটিয়েছে।
একদম। আর ঘটনাচক্রে অঞ্জনদার সঙ্গে আমার অতীতে কাজ করার সৌভাগ্য হয়েছে, তো মানুষটাকে আমি বড্ড পছন্দ করি। তো অঞ্জনদার মুখে আমি শুনেছি অ্যাসিস্ট করার সময়গুলো মৃণালদাকে, মৃণাল সেনকে। তো সে অভিজ্ঞতার কথা আমি ওনার মুখ থেকে শুনেছি, যেমন যতটা রোমহর্ষক লেগেছে, দারুণ লেগেছে। আজকে তাকে নিয়ে করা ছবি দেখতে এসছি আসছি এবং অঞ্জনদার ছবি দেখতে আসছি, তো এক্সাইটেড তো বটেই।
মানে না, এইরকম এইরকম একটা কি বলবো, এত কঠিন এরকম একটা ছবি বানানো এবং এত সৎ, আমার মনে হচ্ছে এত সৎ ভাবে বানানো, এটা মানে ভাবা যায় না। এত সততার সঙ্গে বানানো, মানে এত এটা কি বলবো, মানে বেশি কিছু বলতে বলতে পারছি না। অসাধারণ, অসাধারণ।
গুরু এবং শিষ্যের একটা সম্পর্কের কথা তোমার সঙ্গে তো সেই সম্পর্ক।
কি যে সুন্দর, কি যে সুন্দর, মানে ভাবা যায় না, ভাবা যায় না। কত কিছু যে বোঝানো হয়েছে, কত কিছু যে বলা হয়েছে, এবং অভিনয়ের তো তুলনা হয় না। মানে অঞ্জন পুরো মৃণাল দা হয়ে গেছে, মানে ভাবা যায় না এরকম।
এক্সপ্লেন করার মতো নেই। সেই জায়গাটাতে, ওই জায়গাটাতে এখনো আছি আমি, যেখানটা ছবিটা দেখছিলাম এখন সেখান থেকে বেরোইনি। I am still there.
চিরঞ্জিতদা, এ তো এই এই ছবিতে কোথাও গিয়ে গুরু এবং শিষ্যের সম্পর্কের কথাও বলে। আপনার এত বছরের অভিনয় জীবনে ইন্ডাস্ট্রির কোন পরিচালকের সঙ্গে সেরকম সেই সেই সম্পর্কটা যদি একটু বলেন, গুরু এবং শিষ্যের সম্পর্ক।
আমার তো একজনই গুরু মানিক দা, যার সঙ্গে আমি কাজ করেছি। আমিও তো অ্যাক্টিং করেছি একটুখানি লক্ষণের শক্তি ছেলে, কিন্তু তার সঙ্গে ছিলাম অনেক। যেটার কথা বলছিল, বারবার বলছিল এখানে, যেটা অঞ্জন বলছিল যে আমি আপনার সাথে থাকতে চাই, আমি যেতে চাই না বার্লিন, আমি আপনার সাথে। সেই কথাটা আমার ক্ষেত্রে আমি অনেকটা দিন সময় পেয়েছি, পাঁচ ছ বছর পরে পেয়েছি ওনার সঙ্গে। আর আমার সঙ্গে টোটালিটিতে আরো বেশি ইন্টারেস্টিং লাগে এই জন্য যে আমি ছবি আঁকার দিক থেকেও ওনার ক্লোজ ছিলাম, ওনার বাবার সূত্রে সেই জায়গাটা ছিল আমার। সো সেটা পেয়েছি কাজে ওই গুরু শিষ্য গুরু শিষ্য
স্মৃতির পাতায় রূপ দিলেন আপনি ওই ছবি দেখে।
মানে টোটাল টোটালিটিতে অসাধারণ লেগেছে।
আপনারা তো যতটুকু দেখেছেন আপনারা বলুন, আমার মনে হয় আপনারা যদি আপনারা যদি একটু বলে দিতে পারেন, দর্শককে প্রচার করতে পারেন, ভালো হয়। কারণ আহ, অনেকদিন পর আমি খুব মন প্রাণ খুলে এই ছবিটা করেছি এবং আমি বলতে পারি আমি খুব অনেস্টলি করেছি এবং আমার খুব ভালো লাগছে যে যারা এসেছিল তারা একদম শেষ অব্দি চুপ করে বসে দেখেছে এবং হেসেছে। অনেকদিন পর আমি হলে হাততালি পড়তে দেখলাম, সবাই মিলে একসঙ্গে হাসতে দেখলাম। মৃণাল সেন বললেই একটা গুরুগম্ভীর, একটা সিগারেট নিয়ে গম্ভীর আছে, সেটা নয়। উনি যে মজার মানুষ, উনি যে ভীষণ ইন্টারেস্টিং জিনিস করেছেন এবং আমার জীবনটাও যে অদ্ভুত একটা মজার জীবন, এইটা আমি খুব সৎভাবে তুলে ধরেছি।
আমার মনে হয়েছে যে ফেস্টিভ্যালে যখন আমি দেখেছি যে রিয়াকশনটা আমি পেয়েছি, এইখানে একটা জাস্ট একটা হলের মধ্যে অনেক বড় হল, বড় লোক, কিন্তু অনেক বেশি, এখানে সে একই রিয়াকশন আমি পেলাম। এরকম নয় যে অন্য কোনো রিয়াকশন, একই রিয়াকশন, যে হয় হাসছে, কাঁদছে। তো আপনারা যারা এটা দেখছেন, যদি মনে হয় যে একটা ছবি দেখে আমরা একটু হাসাহাসি করতে চান, কান্নাকাটি করতে চান, আর মৃণাল সেনের আমার অজানা গল্পটা জানতে চান, তাহলে চলে আসুন প্রিয়া সিনেমা হলে বা নরেন্দ্রপুরে একটা হলে চলছে, আর নাহলে হইচইতে দেখে নিন। একদম আজকে বারোটা, রাত্রির বারোটার পর হইচইতে দেখা যাবে। হইচইতে দেখে নিন পুরোটা। সারা পৃথিবীর জন্য আমরা এটা ব্যবস্থা করেছি, যারা হলে আসতে পারছে না তারা হইচই একসঙ্গে। এবং এটা আমি যে কোনো দেশের, যে কোনো প্রদেশের বাঙালির কাছে বলছি, যে কোনো জেলার বাঙালির বলছি যে হইচইতে দেখে নিন।
অঞ্জনদা, তোমার সাথে যারা কাজ করেছে তারা অনেকেই আজকে এখানে এসেছিলেন এবং যখন আমরা দেখলাম যে তারা সিনেমাটি দেখে বেরোলো, অনেকের চোখে আমরা জল দেখলাম। তো কোথাও গিয়ে কি মনে হলো যে হ্যাঁ, একটা সাফল্য হয়েছে, ট্রিবিউটটা সত্যি হয়েছে?
এমনকি তোমার তুমি অনেকটা আবেগপ্রবণ হয়ে আছে?
অবভিয়াসলি আমি তো, আমি দেখুন, আমি ছবিটা করেছি, আমার তো খুব মন খারাপ লাগছে সে নেই, তার সঙ্গে সময়টা কেটেছে, মনে হচ্ছে, মনে পড়ছে মৃণালদার কথা। কিন্তু আমি তো জানি যে মমতা কাঁদবে, আমি তো জানি, কিন্তু ভালো লাগলো যে যাদের সঙ্গে অতটা আমার আন্তরিক যোগাযোগ নেই, কিন্তু বন্ধু তারা আমার, তাদের সঙ্গে তাদের অ্যাডমায়ার করি, তারা একইভাবে ভালো লেগেছে। মানে chiranjit chatterjee এবং mamata shankar এর একইভাবে একটা ছবি ভালো লেগেছে, ভাবতে আমার কি ভালো লাগছে। শুধু তাই নয়, কত মানুষ, আরো কত, সবার সঙ্গে কথা বলতে পারলাম না আমি, যেহেতু একটু মানে ওই বললেন একটু আবেগপ্রবণ হয়ে গেছিলাম বলে পালিয়ে গেছিলাম, তাই থাকতে হয়নি। কিন্তু সবার সঙ্গে নিশ্চয়ই দেখাবে, ফোনে কথা হবে যারা এসেছিল। আর দর্শক তো নিচে ছিল, তারা অন্যদিন এসে দেখবো। আমার মনে হয় দর্শকের খারাপ লাগবে না, হলে এসে দেখলেও মন তো লাগবে না, অনেকদিন পরে চলে আসতে পারে তারা আমার ছবি হলে দেখবে।
এন্টারটেনমেন্ট এবং লাইফস্টাইল সম্পর্কিত সমস্ত আপডেট পেতে চোখ রাখুন সেভেন্টি ওয়ান বাই ওয়ান এমবির ফেসবুক, ইনস্টাগ্রাম এবং ইউটিউবে। আর আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে নেবেন এবং বিনোদনের সব খবর পড়ার জন্য চোখ রাখবেন আমাদের website seventy one by one M B dot কমে।